আমি জাস্ট আপনাদেরকে দশটা নসিহা করব জাস্ট পয়েন্ট বাই পয়েন্ট আমি ফজলের পরে বসে লিখেছিলাম আপনারা এই দশটা কাজ কখনো ছাড়বেন না আমার আমাকে ওয়াদা করেন এই দশটা কাজ আপনারা বাচ্চাদের ফিউচারের স্বার্থে কখনো ছাড়বেন না এটা আমার তো আমার দশটা নসিহত হচ্ছে এক যে আমাদের বাচ্চাদেরকে ওদের লক্ষ্যটাকে স্থির করাবেন ওদের জীবনের লক্ষ্যটাকে এক নাম্বার ওদের জীবনের লক্ষ্য হবে জান্নাত এবং আমাদের বরেণ্য যে মানে সিংহ পুরুষরা আছেন উম্মার তাদেরকে ওদেরকে চিনাই দিবেন ওদের মতো ওদেরকে হতে বলবেন

মানে সন্তানকে দুই নাম্বার সন্তানকে নিজের মনে করবেন না সন্তানকে মনে করবেন এটা আল্লাহর আমানত আপনার কাছে এই আমার ছেলে এটা আমার ছেলে না এই ছেলেটা আল্লাহ আমাকে দিয়েছেন বিশ্বাস করেন আমরা তো ওকে নেওয়ার জন্য চেষ্টাও করি নাই এমন হয়নি আপনাদের সময় সন্তান না চেষ্টা করতে সন্তান আসে নাই কোনো কোনো ক্ষেত্রে এমন হয়েছে সন্তান নষ্ট করার মানুষ চেষ্টা করছে তাও সন্তান আল্লাহ দিয়েছে সন্তান আমার না সন্তান আল্লাহর দেওয়া আমার কাছে আমানত একে যদি আমি সুসন্তান রূপে মানুষ না করি আগামী দিনের নোমর না বানাই তাহলে আল্লাহ আমাকে ধরবে এক সন্তানকে ওর গন্তব্য চেনাবেন ওকে আমাদের সিংহ পুরুষদের পরিচয় করাই দিবেন ওর মতো তাদের মতো হতে বলবেন এবং সন্তানকে সন্তানকে আপনি নিজের মনে মনে করবেন করবেন না আল্লাহ দেওয়া জাস্ট একটা আমারত তিন নম্বর সর্বোচ্চ সেরা কারিকুলাম যারা দিচ্ছে রকম প্রতিষ্ঠানে আপনি ওকে পড়াবেন এরকম প্রতিষ্ঠান যদি সরকার দেয় তাহলে সরকারি প্রতিষ্ঠানে পড়াবেন আমার কোনো সমস্যা নেই যদি না দেয় তাহলে বেসরকারি আর যদি বেসরকারিও না থাকে তাহলে আমরা গড়ে তুলবো চল

এটার এটাতে এডিকশন হয় এডিক্টেড হয়ে গেলে আপনি কোনোভাবেই বাচ্চাকে মেমোরি ধরে রাখতে পারবেন না বহু এ কোরআন কোরআন খুলে গেছে দিন দিন এটার কারণে এটার মধ্যে অ্যাডাল্টি অনেক কিছু আছে ওরা এগুলো বোঝে ওরা এগুলো এখন বোঝে কিন্তু ওরা ছোট নাই এখন এগুলো একটা কার্টুন দেখতে গিয়ে ওরা দশটা দেখে ফেলবে আজে বাজে জিনিস দেখে ফেলবে এটা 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 এটার মানে ব্যবহারটাকে নিয়ন্ত্রণ করেন নিয়ন্ত্রণ করেন ডিভাইস এডিকশনটা বন্ধ করেন আল্লাহ তৌফিক দান করেন আমিন পাঁচ নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে ম্যানুফ্যাকচার কোন খাবার বাচ্চাদেরকে খাওয়াবেন না ফিজিক্যালি ওদেরকে ফিট রাখার চেষ্টা করবেন ম্যানুফ্যাকচার খাবার মানে একটু আগে দেখলাম যে বাইরের খাবার গুলো এটা খাচ্ছে চিপস টিপস ইত্যাদি এগুলা ওর হজম শক্তি নষ্ট করবে ফিজিক্যাল স্ট্রেংথ নষ্ট করবে ওর মেমোরি সার্প হতে দিবে না ওকে ভিতর থেকে ওই যে একটা শব্দ একটু আগে বলেছে এক ভাই যে বয়লার মুরগি বানাই দিবে আসলেই তাই বানাই দিবে আসলেই তাই বানাই দিবে আমরা ঢাকা শহরে যখন থাকি ছেলে পেলেদের পনেরো বছরের ছেলেরা ভুরি দেখলে আমার আমাদের মনে হয় যে কি একটা অবস্থা ফাস্টফুড পিৎজা বার্গার কফি এইগুলাই ওদের জীবন এইগুলাই ওদের জীবন এই রকম হইলে এই ছেলেপেলগুলা না ফিজিক্যালি স্ট্রং থাকতে পারবে না মেন্টালি আর মনে রাখবেন কোরআনে আল্লাহর কিতাবের মধ্যে আল্লাহ নেতৃত্ব দেওয়ার দুইটা গুণাবলী বলেছেন কয়টা বলেন মাত্র দুইটা নেতৃত্ব দেওয়ার জন্য ওই রকম জায়গায় যেতে হলে দুইটা গুণাবলী এনসিওর করতে হয় একটা হচ্ছে ফিজিক্যাল স্ট্রেন্থ একটা হচ্ছে রিলমের স্ট্রেন্থ বস্তুততম ফিল জিসমি ওয়াল ইলমি মানে জ্ঞান গére এবং দৈহিক শক্তিতে বলিয়ান হওয়া ছোটবেলা থেকে খাবারে যদি আপনারা সচেতন না হন এই বাচ্চারা বাচ্চারা বড় হয়ে দেখবে যে পনেরো বিশ তিরিশ বছরই ভেঙে পড়ে গেছে আমরা এটা চাই না বিশুদ্ধ খাবার এবং ম্যানুফ্যাকচার খাবার ত্যাগ করা বাইরের খাওয়ার বন্ধ এবং যে রুট লেভেল থেকে ভালো খাবার এনে ওদেরকে খাওয়াবেন পরিষ্কার পরিচ্ছন্নতাকে সর্বোচ্চ গুরুত্ব দিবেন ছয় নম্বর হচ্ছে নিয়মিত ওদেরকে খেলতে দিবেন এটা আমি নিজে লিখেছি কারণ ছোটবেলা আমরা অনেক খেলাধুলা করেছি আমি একটু বুঝাই যাতে এক মিনিটে যত বেশি খেলবে তত সোয়েট হবে মানে ঘামবে যত ঘামবে তত ক্লান্ত হবে যত ক্লান্ত হবে ঘামবে তত কলেস্ট্রল কমে যাবে ব্লাড ব্লাড সার্কুলেশনটা খুব ভাল ভালো হবে তারপরে যত খেলবে ও টায়ার্ড হবে তখন ও খাবে বেশি মানে ভালো জিনিস খাবে বেশি রুচি পাবে যত ভালো খাবে ঘুম তত ক্লিয়ার হবে ঘুম যত ক্লিয়ার হবে ও ব্রেন তত শার্প হবে ব্রেন যত শার্প হবে ও অল্প সময়ে যা পড়তে পারবে যা মুখস্থ করতে পারবে এটা দশ ঘন্টায় আপনি পারবেন বিশ্বাস করেন আমি আমার স্টুডেন্ট লাইফে কোনোদিনও মনে হয় দুই থেকে তিন ঘন্টার বেশি পড়ি না কোনোদিনও দিনও না কোনো পরীক্ষার আগেও না

এই হলো অবস্থা মানে বাচ্চাকে খেলতে দিতে হবে খেলতে দিলে ওর ব্রেন ডেভেলপমেন্টে অনেক কাজ দিবে খোদা পারবে ঘুম ভালো হবে ইনশাআল্লাহ তাআলা ওরা ওরা দ্রুত মনে রাখতে পারবে ইনশাআল্লাহ তাআলা 7 নাম্বার সাত নাম্বার হচ্ছে ভাই এটা আমরা আমাদের ভাই বন্ধুদের জন্য যে পারিবারিক বন্ধনটা ভালো রাখেন যে পরিবারে হাজবেন্ড ওয়াইফের বন্ধন ভালো না ওই পরিবারে ভালো সন্তান গড়ে উঠবে না ওর অনেক কিন্তু দেখবেন যে মানে mentally অনেক डिप্রেস হয়ে যাবে পারিবারিক বন্ডিংটা খুব ইম্পর্টেন্ট এজন্য আমরা দোয়া করি আল্লাহ পাক যেন সবার মধ্যে পারিবারিক বন্ডিংটা ভালো রাখেন এবং পারিবারিক কলহ থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করেন আমি আর আট নাম্বারটা হচ্ছে বাবাদেরকে বলছি আমি যে বাবাদের উচিত হবে মাদের দায়িত্ব না শুধু সন্তানদেরকে সময় দেয়া বাবাদের বিকজ বিকজ ব্রাদার ইউ আর নট এ ইউ আর নট এ মানি মেকিং মেশিন এট অল আপনি মানি মেকিং কোন মেশিন না আপনার কাছে শুধু টাকা আন করেন না তো আপনার আমার কাজ হচ্ছে বাচ্চাকে সময় দেয়া কোরআন আপনি খোলেন কোরআনের মধ্যে আপনি মা এবং ছেলের কোনো কনভারসেশন পাবেন না আমার জ্ঞান ক্ষুদ্র যদি থাকে আমাকে যে জানায় যদি থাকে কোনো জায়গায় যদি পান মা এবং ছেলে আমাকে জানায় আমি কোথাও মা এবং ছেলের কোন পাই নাই বাবা জানা আপনি আমাকে জানাই দিন আমি সব জায়গায় পাইছি বাবা ছেলে বাবা ছেলে বাবা ছেলে বাবা এবং ছেলের কনভারসেশন তার মানে কোরআন আমাদেরকে হেদায়ত দিচ্ছে যে বাবাদেরকে সময় দিতে হবে ছেলেদেরকে ইউসুফ তার বাবার সাথে কথা বলছেন ইউসুফের বাবা তার ছেলের সাথে কথা বলছেন লুকমান আলী ইসলাম তার ছেলেকে নসিবাদ করছেন ইব্রাহিম আলী ইসলাম তার ছেলেকে বলছেন আমি তোমাকে জবাই করার স্বপ্ন দেখেছি মা ছেলের কনভার্সেশন খুব পাওয়া যায় না আমি যাই জানি না জায়গায় থাকতে পারে থাকলে আমাকে জানায় কিন্তু আমি পাইনি কখনো তো বাবাদেরকে বলবো আপনি সন্তানকে সময় দেন বিকজ ইউ আর নট এ মানি মেকিং মেশিন এট অল আপনি কোন মানি মেকিং মেশিন নন এটা হলো আট আট দুটো বলে শেষ করতেছি নয় নম্বর হচ্ছে সন্তানকে চাপ দিবেন না চাপ দিয়ে ওকে জোর করে কোনো কাঠামো দেওয়ার চেষ্টা করবেন না বরং আপনি খুঁজে বের করেন আপনার সন্তানের মধ্যে ইউনিক প্রতিভা কি আছে এই মেটার মধ্যে হয়তো একটা প্রতিভা আছে যেটা আমার মেয়ের মধ্যে নাই এর মধ্যে একটা আছে। নাই ওই ছেলেটার মধ্যে নাই আপনি কখনো কারো সাথে কারো তুলনা করবেন না তুমি মারিয়ামের মতো ফার্স্ট হতে পারো নাই কেন তুমি ওই সুমাইয়ার মতো সেকেন্ড কেন হলো না তুমি আবদুল্লার মতো কেন ফার্স্ট হলো না কখনো এরকম তুলনা করবেন না এগুলো করলে ছেলেরা ভিতর থেকে মেয়েরা ভিতর থেকে খুব ডিপ্রেস্ট হয়ে যায় আত্মবিশ্বাস হারাই ফেলে ওরা মানে মনে করে হয়তো আমার দ্বারা কিছু হবে না বরং আফিয়ার আর উৎসাহিত করবেন কোন সমস্যা নেই বাবা কোন সমস্যা নেই আম্মু এবার বরং এই পরে আবার হবে ইনশাল্লাহ বরং তাদেরকে সময় দিবেন খুঁজে বের করবেন যে কোন প্রতিভা আপনার মেয়ের মধ্যে আপনার ছেলের মধ্যে আছে কেউ দেখবেন কেউ ভালো লিখতে পারে কেউ ভালো আবৃত্তি করতে পারে কেউ ভালো নেতৃত্ব দিতে পারে কেউ ভালো দেখবেন যে মাসাল্লাহ মুখস্থ করতে পারে প্রতিভা বিচক্ষণতার সাথে ফাইন্ড আউট করতে হবে এটা আমার আমার কাজ বাবা হিসেবে আপনার কাজ মা হিসেবে আল্লাহ আমাদেরকে এটা করা তৌফিক দান করেন আমি জোর করে চাপায় দেওয়া যাবে না আর একটা শেষ সেটা হলো আমরা তো পাঁচাত্তর নামাজ পড়বো পড়বই বাচ্চাদেরকে তো ইসলামিক পরিবেশ দিব দিবই আমাদের তাহাজুদের ওয়াক্তে দুই নামাজ পড়াটাকে আপনার উপর ফরস করে তাহাজুদের ওয়াক্তে অন্তত দুই রেকাত নামাজ পড়াকে আপনার আমার উপর ফরস করে নেন যদি ওটা ফরজ না ফরশ করে নেন কারণ ওই সময়ে দোয়া যেগুলো পড়া হয় আল্লাহর কাছে একদম সরাসরি কবুল হয় আপনাদেরকে আমি একজন মনীষীর কথা খালি বলবো ইমাম মুখারি রাহিমা হল্লাহ নাম শুনেছেন আপনারা তার কিতাব আমার পর্যন্ত আল্লাহ আমার ছেলের চোখটা ভালো করে দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরায় দাও আল্লাহ আমার ছেলের দৃষ্টিশক্তি ফিরায় দাও মায়ের এই দোয়া আল্লাহ পাকে পর্যন্ত পৌঁছে দেয় অলৌকিক ভাবে মিরাকলেসলি ইমাম বুখারি রাহিম সকালবেলা উঠে চোখে দেখা শুরু করে আজকে ইমাম বুখারি কি এবং তার কিতাবের মূল্য কি তার মর্যাদা কোথায় তার কিতাব না পড়লে আমাদের মতো কোন মানুষ আলেম হতে পারবে না এটা আমরা এখন শত শিক্ষিত কিভাবে হয়েছে ভাই মনে রাখ দোয়ার মাধ্যমে প্রচুর দোয়া করতে হবে সন্তানদের জন্য আমার আমি যতবার বাইতুল্লাহ জিয়ার করি যতবারই জিয়ার করেছি তাওয়াফ করেছি প্রত্যেক তাওয়াফে আমি সবসময় দোয়া করি আমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহ আমার ছেলে ওসমানকে ওসমান রাদিয়াল্লাহু আনহু মত বানাও সরকার দোয়া কি আমার ছেলে মারিয়া মেয়ে মারিয়ামকে মারিয়াম আলিহা সাল্লামের মতো বানায় দাও আল্লাহ আমার মেয়ে আইসাকে আইসা দাদি আল্লাহ আংখান মতো বানায় দাও আল্লাহ আমার ছেলে হত্তাবের মতো বানায় দাও আপনারা এবার দোয়া করতে থাকেন দোয়াগুলো সময় গুলো খুঁজে ফুঝে বের করে দোয়া করতে থাকতে হবে ইনশাআল্লাহ বাবা মার দোয়া আল্লাহা ফেলবেন না ইনশাআল্লাহ আল্লাহকে আমাদেরকে এই বিষয়গুলো আমল করে প্রফিক দান করেন আর সব সময় ছেলে মেয়েদেরকে আত্মবিশ্বাস দিবেন যত তাদেরকে কনফিডেন্স দিবেন ওরা আরো ভালো করবে যত ধমক দিবেন এই তুই পারিস না উত্তর দ্বারা হয় না তুই কি করস ইত্যাদি ইত্যাদি তত দেখবেন ওর না আমি বেসিক্যালি ছোট থেকে যে বড় হয়েছি এই জিনিসটা অনেক ঘাটতিতে বড় হয়েছে কনফিডেন্স না দেয়া কনফিডেন্স না দেয়া। তবে সবাই সবকিছু হয় না কিছু ব্যতিক্রম বিষয় থাকে আমি যেটা রিয়েলাইজ করেছি একটা মানুষকে যখনই কনফিডেন্স দেওয়া হয় সে অনেক ভালো করে যখন আপনি তাকে করবেন সে ভালো করতে পারবেন তাই আল্লাহর বাস্তে আমাদের বাচ্চাদের উপরে চাপ না দিয়ে আত্মবিশ্বাস দিবেন ভালোবাসবেন মহব্বত করবেন ওকে উৎসাহ দিবেন দেখবেন ইনশাআল্লাহ ও আরো ভালো করতেছে ইনশাআল্লাহ মাসাল্লাহ তুমি তো সুন্দর লিখছো একটু ভালো করো ভালো হয়েছ তো মাসাল্লাহ একটু করো সুন্দর আট করছো একটু ভালো করো যেন আমাদেরকে তৌফিক দান করেন টানা বিশ বছর যদি আমরা নেই খায়াতের সাথে এভাবে রাত দিন চব্বিশ ঘন্টা নিরলস নিরলস দিনের কাজ করতে এডুকেশন সেক্টরে আমাদের পলিটিক্যাল সেকশন নাই ইকোনমিক সেকশন আমাদের হাতে নাই এটলিস্ট শিক্ষা সেক্টরে যদি আমরা এভাবে কাজ করতে পারি আগামী বিশ বছরে বাংলাদেশের শিক্ষা ক্ষেত্রে ঢুলিয়া পরিবর্তন করে ফেলা সম্ভব ইচ্ছা কারণ সবকিছু নতুন করে করা লাগবে না আমরা সমন্বয় করব পরিবেশ করব এবং আমাদের যানমাল সময় শ্রম জমি জমা এগুলো আল্লাহর জন্য এবং এগুলো করলে লাভ কি হবে ওই বিখ্যাত হাদিস দিয়ে শেষ করতেছি বলেছেন যখন মানুষ করবে বা করে তার আমল নামাটা কেটে দেয়া বন্ধ হয়ে যায় ইল্লাস তিনটা রাস্তা খালি জারি থাকে এক নাম্বারই হচ্ছে সদকায় জারিয়া মানে এমন সাদাকা এমন কন্ট্রিবিউশন যেটা আমার যখন থাকবো তখন তারা দোয়া করতে থাকবে আমি বলছি আমার ওমরই শুধু আমার ছেলে না আপনাদের সবার সন্তান আমার সন্তান আপনাদের সবার মেয়ে আমার মেয়ে আমি এভাবে কখনো চিন্তা করি না যে প্রতিষ্ঠান গুলো আমরা করতেছি বা যে প্রজেক্ট আমরা নিচ্ছি হাতে এগুলো শুধু আমার ছেলের জন্য আমার মেয়ের জন্য পশ্চিম কালে এ দেশের প্রত্যেকটা শিশু আমার শিশু আমার ছেলে আমার মেয়ে দেশের প্রত্যেকটা বোন আমার বোন দেশের প্রত্যেক ভাই আমার ভাই ওইভাবে চিন্তা করে আমাদেরকে না না গেলে আমরা জাতিগত পরিবর্তন আনতে পারবো তখন আমরা স্বার্থপর হয়ে যাবো আমার ছেলে বাঁচতেই হলো আমার মেয়ে হলো তখন হবে কি আমার ছেলে আদতে বাঁচতে পারবে না আমার মেয়েও বাঁচতে পারবে না কারণ ফেতনা যখন সব জায়গায় ছড়ায় পড়বে আমার ঘরে তো ঢুকবেই স্বাভাবিক আর শেষ নাম্বারটা হচ্ছে আলি আইন এমন জ্ঞান যে জ্ঞান দিয়ে মানুষ উপকৃত হয় এই হলো শিক্ষা প্রজেক্ট আল্লাহ এই হাদিস টার উপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন আমি আর আমি লম্বা না আপনাদের অনেকেই কুদার্থ আমাদের বাচ্চারা ক্ষুধার্থ আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে পবিত্র কোরআন এবং নবীর হাদিস অনুযায়ী জীবন করা তৌফিক দান করেন